নতুন আর একটা ব্লগ নিয়ে চলে এলাম, কষে দেখি 9। ব্লগ শুরু করার আগে বলে নিই, যদি আমার বোঝানো ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো। 1. নিচের সমদ্বিবাহু ত্রিভুজগুলি দেখি ও না মেপে প্রতিটি ত্রিভুজের কোন দুটি বাহু সমান হবে লিখি। এ কোণ 70 ডিগ্রি, বি কোণ 40 ডিগ্রি, সি কোণ 70 ডিগ্রি। আমরা জানি যে কোণগুলো সমান তার বিপরীত বাহুগুলো সমান। এ কোণ আর সি কোণ সমান, তাহলে এ এর বিপরীত বাহু বিসি এবং সি এর বিপরীত বাহু এবি, তাহলে কি হবে? এবি ও বিসি সমান, তাহলে মুখে মুখে হয়ে গেল। এরপরে আছে দেখো পি 45 আর 45, ক্লিয়ার? আর এইটা কিছু নেই মানে এটা সমকোণ সোজা আছে, কিউ 90 ডিগ্রি। বলেছি সমান দুটি কোণে বিপরীত বাহুগুলো সমান, তাহলে পি কোণের বিপরীত বাহু কিউ আর, আর কোণের বিপরীত বাহু পি কিউ, তাহলে পি কিউ সমান কিউ আর। 3 নম্বরে আছে x Y Z, X 35 degree, Z 35 degree, Y 110 degree. X কোণের বিপরীত বাহু হলো ওয়াই জেড, জেড কোণের বিপরীত বাহু এক্স ওয়াই। সমান কোণের বিপরীত বাহুগুলো সমান, সুতরাং X Y equal to Y Z. 2. নিচের সমদ্বিবাহু ত্রিভুজগুলি দেখি ও না মেপে প্রতিটি ত্রিভুজের কোণ কোণগুলি সমান হবে লিখি। একটু আগেই বলেছিলাম দুটো কোণ সমান হলে তার বিপরীত বাহুগুলোও সমান হয়। এক্ষেত্রেও তাই, দুটো বাহু সমান হলে তার বিপরীত কোণগুলোও সমান হবে। তাহলে সিবি বাহুর বিপরীত কোণ এ, এবি বাহুর বিপরীত কোণ সি, তাহলে এবি বাহুর বিপরীত কোণ সি আর বিসির বিপরীত বাহুর বিপরীত কোণ এ, তাহলে এ কোণ সমান সি কোণ। P Q R, P Q 8 semi, P R 8 semi, তাহলে পি কিউ এর বিপরীত কোণ আর আর পি আর এর বিপরীত কোণ কিউ, তাহলে কিউ কোণ এবং আর কোণ কি হচ্ছে সমান, কারণ বিপরীত বাহুগুলো সমান, তার বিপরীত কোণগুলো সমান। 3. এবি এবং সিডি সরলরেখাংশ দুটি পরস্পরকে ও বিন্দুতে সমদ্বিখণ্ডিত করে। প্রমাণ করি যে এসি ও বিডি সরলরেখাংশ দুটি পরস্পর সমান্তরাল। এসিবিডি চতুর্ভুজটি কী ধরনের চতুর্ভুজ তা লিখি। এসিবিডি একটি চতুর্ভুজ, প্রদত্ত কি? এবি ও সিডি সরলরেখাংশ দুটি পরস্পরকে ও বিন্দুতে সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ CO equal to OD, AO equal to OB. কোণ COA equal to বিপ্রতীপ কোণ বিওসি, অর্থাৎ এই কোণ সমান এই কোণ।
প্রামাণ্য এবি সমান্তরাল সিডি, এবি সমান্তরাল সিডি, এটা ডি, ঠিক আছে। প্রমাণ ত্রিভুজ AOC ও ত্রিভুজ BOC মধ্যে AO equal to OB, COA equal to বিপরীত কোণ BOC, সুতরাং CO equal to OD। তাহলে ত্রিভুজ AOC সর্বসম, এটা সর্বসম চিহ্ন ত্রিভুজ BOC। কি শর্ত অনুসারে? সাইড অ্যাঙ্গেল সাইড, অর্থাৎ বাহু কোণ বাহু। অতএব ত্রিভুজ AOC সর্বসম ত্রিভুজ BOC থেকে পাই কোণ BCD সমান কোণ ADC। অতএব AB ও CD দুটি সরলরেখা এবং CD একটি ছেদক, যার ফলে একজোড়া একান্তর কোণ উৎপন্ন হয়েছে যা পরস্পর সমান। কোণ BCD সমান একান্তর কোণ ADC। অতএব AC সমান্তরাল BD প্রমাণিত, এটাই প্রমাণ করতে বলেছে। 4, AB এবং CD দুটি সমান্তরাল সরলরেখার উপর E ও F দুটি বিন্দু। EF সরলরেখাংশের মধ্যবিন্দু ও, ও বিন্দু দিয়ে যে কোনো সরলরেখাংশ টানা হলো যা AB ও CD সরলরেখাকে যথাক্রমে P ও Q বিন্দুতে ছেদ করে। প্রমাণ করি যে PQ সরলরেখাংশ ও বিন্দুতে সমদ্বিখণ্ডিত হয়। AB ও CD দুটি সমান্তরাল সরলরেখা, PQ ও EF পরস্পরকে ও বিন্দুতে ছেদ করেছে। প্রদত্ত AB এবং CD দুটো সমান্তরাল সরলরেখার উপর E ও F দুটি বিন্দু, EF সরলরেখাংশের মধ্যবিন্দু ও, অর্থাৎ AB সমান্তরাল CD, EO equal to OF। আবার AB সমান্তরাল CD এবং EF একটি ছেদক, অতএব কোণ PEF একান্তর EFQ। আবার AB সমান্তরাল CD এবং PQ একটি ছেদক, অতএব কোণ POQ একান্তর QPE। প্রামাণ্য PQ সরলরেখাংশ ও বিন্দুতে সমদ্বিখণ্ডিত হয়, অর্থাৎ PO equal to OQ। প্রমাণ ত্রিভুজ FOQ ত্রিভুজ POE এর মধ্যে কোণ PQF equal to একান্তর কোণ QPE, কোণ PEF equal to একান্তর কোণ EFQ, EO equal to FO। ত্রিভুজ FOQ সর্বসম ত্রিভুজ POE angle angle side শর্তানুসারে, অর্থাৎ কোণ কোণ বাহু শর্তানুসারে।
ত্রিভুজ FOQ সর্বসম ত্রিভুজ POE, এটা সর্বসম চিহ্ন, এর জন্যে পাই PO equal to OQ, অর্থাৎ PQ সরলরেখাংশ ও বিন্দুতে সমদ্বিখণ্ডিত হয়, প্রমাণিত। 5. প্রমাণ করি যে একটি সমদ্বিবাহু ত্রিভুজের ভূমিকে উভয় দিকে বর্ধিত করলে যে দুটি বহিঃকোণ উৎপন্ন হয় তাদের পরিমাপ সমান। ABC একটি সমদ্বিবাহু ত্রিভুজ, AB equal to AC ত্রিভুজ যার ভূমি হল BC। BC বাহুকে বাম দিকে D এবং ডান দিকে E পর্যন্ত বর্ধিত করলাম। প্রদত্ত AB equal to AC, কোণ ABC equal to কোণ ACB। প্রামাণ্য কোণ ACE equal to কোণ ABD। কোণ ACE অর্থাৎ এইটা সমান এইটা প্রমাণ করতে হবে। প্রমাণ BE সরলরেখা থেকে পাই কোণ ACB plus কোণ ACE equal to 180 degree, কারণ সরল কোণ, বা কোণ ACE equal to 180 degree minus কোণ ACB। আবার CD সরলরেখা থেকে পাই কোণ ABC plus কোণ ABD equal to 180 degree, বা কোণ ABD equal to 180 degree minus কোণ ABC, বা কোণ ABD equal to 180 degree minus কোণ ACB। যেহেতু কোণ ABC equal to কোণ ACB, কারণ সমদ্বিবাহু ত্রিভুজ, অতএব কোণ ABD equal to 180 degree minus কোণ ACB equal to কোণ ACE। তাহলে প্রমাণিত যে একটি সমদ্বিবাহু ত্রিভুজের ভূমিকে উভয় দিকে বর্ধিত করলে যে দুটি বহিঃকোণ উৎপন্ন হয় তাদের পরিমাপ সমান। 6. প্রমাণ করি যে সমবাহু ত্রিভুজের মধ্যমা তিনটির দৈর্ঘ্য সমান। এই একটা ABC ত্রিভুজ, ত্রিভুজ ABC একটি সমবাহু ত্রিভুজ যার AD, BE ও CF হলো তিনটি মধ্যমা। প্রদত্ত AB equal to BC equal to CA, কোণ ABC সমান কোণ BCA সমান কোণ CAB। সুতরাং AF equal to FB equal to BD equal to DC equal to CE equal to EA। প্রমাণ্য AD equal to BE equal to CF। প্রমাণ ত্রিভুজ ABD ও ত্রিভুজ ABE এর মধ্যে AB সাধারণ বাহু, কোণ ABD equal to কোণ BAE, BD equal to EA। ত্রিভুজ ABD সর্বসম ত্রিভুজ ABE side angle side শর্তে, সুতরাং AD equal to BE। একইভাবে ত্রিভুজ ADC ও ত্রিভুজ AFC এর মধ্য থেকে পাব AD equal to CF, অতএব AD equal to BC equal to CF। সমবাহু ত্রিভুজের মধ্যমা তিনটির দৈর্ঘ্য সমান প্রমাণিত।
নিশ্চয়ই বুঝতে পেরেছ। বুঝতে পারলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো। 7, ABCD ট্রাপিজিয়ামের AD সমান্তরাল BC, AB ও DC তির্যক বাহু এবং কোণ ABC equal to কোণ BCD প্রমাণ করি যে ABCD একটি সমদ্বিবাহু ট্রাপিজিয়াম। ABCD ট্রাপিজিয়ামের AD সমান্তরাল BC এবং কোণ ABC equal to কোণ BCD। প্রামাণ্য ABCD একটি সমদ্বিবাহু ট্রাপিজিয়াম। অঙ্কন B ও D যোগ করলাম। প্রমাণ ABCD ট্রাপিজিয়ামের AD সমান্তরাল BC এবং AB ও DC ছেদক। অতএব কোণ ABC plus কোণ BAD equal to 180 degree 1 নম্বর এবং কোণ BCD plus কোণ ADC equal to 180 degree 2 নম্বর। 1 ও 2 সমান করে পাই কোণ ADC plus কোণ BAC equal to কোণ BCD plus কোণ ADC বা কোণ BAD equal to কোণ ADC 3 নম্বর। আবার 1 ও 2 যোগ করে পাই কোণ ABC plus কোণ BAD plus কোণ BCD plus কোণ ADC equal to 360 degree বা কোণ ABC plus কোণ BCD plus কোণ BAD plus কোণ ADC equal to 360 degree বা কোণ ABC plus কোণ ABC plus কোণ BAD plus কোণ BAD equal to 360 degree. যেহেতু কোণ ABC equal to কোণ BCD এবং কোণ BAD equal to কোণ ADC, তাই বসিয়ে দিয়েছি। বা 2 কোণ ABC plus 2 কোণ BAD equal to 360 degree বা কোণ ABC plus কোণ BAD equal to 180 degree. অতএব AB সমান্তরাল DC, AB ছেদকের একই পাশে কোণদ্বয়ের সমষ্টি 180 ডিগ্রি। সুতরাং AB সমান্তরাল CD এবং BD একটি ছেদক। কোণ ABD equal to একান্তর কোণ BDC। ত্রিভুজ ABD ও ত্রিভুজ BCD এর মধ্যে থেকে পাই কোণ ABD equal to একান্তর কোণ BDC, BD সাধারণ বাহু। কোণ BDC equal to একান্তর কোণ BDA। সুতরাং ত্রিভুজ ABD সর্বসম ত্রিভুজ BCD, সুতরাং AB equal to CD। তাহলে ABCD একটি সমদ্বিবাহু ট্রাপিজিয়াম প্রমাণিত। 8, ABC একটি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের AB অতিভুজ, কোণ BAC এর সমদ্বিখণ্ডক AD, BC বাহুকে D বিন্দুতে ছেদ করেছে। প্রমাণ করি যে AC plus CD equal to AB। ABC সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের AB অতিভুজ, BAC সমদ্বিখণ্ডক AD BC বাহুকে ডি বিন্দুতে ছেদ করেছে। AC equal to BC, কোণ DAC equal to কোণ BAD। প্রামাণ্য AC plus CD equal to AB। অঙ্কন: ডি বিন্দু থেকে এবি বাহুর উপর লম্ব অঙ্কন করলাম, যা এবি বাহুকে ই বিন্দুতে ছেদ করেছে। প্রমাণ: ত্রিভুজ ABC এর মধ্যে পাই এসি ইকুয়াল টু এবি এবং ACD equal to 90 degree, কোণ ACD equal to 90 degree. অতএব CAB কোণ ইকুয়াল টু কোণ ABC। এখন ত্রিভুজ ABC এর তিনটি কোণের সমষ্টি করে পাই কোণ ACB plus কোণ CAB plus কোণ ABC equal to 180 degree বা কোণ CAB plus কোণ ABC equal to 180 degree minus 90 degree বা কোণ ABC plus কোণ ABC equal to 90 degree বা কোণ ABC equal to 45 degree. 1 নম্বর। এখন ত্রিভুজ ACD ও ত্রিভুজ ADE এর মধ্যে পাই কোণ ACD equal to কোণ AED। AD সাধারণ বাহু, কোণ CAD equal to কোণ DAE। ত্রিভুজ ACD সর্বসম ত্রিভুজ ADE। Angle side angle শর্তে, অর্থাৎ কোণ বাহু কোণ শর্তে। আবার ত্রিভুজ ACD সর্বসম ত্রিভুজ ADE থেকে পাই AC equal to AE, CD equal to DE। সুতরাং AC plus CD equal to AE plus DE, 2 নম্বর সমীকরণ। এখন ত্রিভুজ DEB এর মধ্যে পাই কোণ DEB equal to 90 degree এবং কোণ DBE equal to 45 degree, 1 নম্বর থেকে। ত্রিভুজ DEB এর তিনটি কোণের সমষ্টি করে পাই কোণ EDB plus কোণ DEB plus কোণ EBD equal to 180 degree বা কোণ EDB equal to 180 degree minus 90 degree minus 45 degree, 9 4 কত 135 মাইনাস, তাহলে 180 থেকে মাইনাস 135 বিয়োগ দিলে কোণ EDB equal to 45 degree. ত্রিভুজ DEB এর মধ্যে পেলাম কোণ EDB equal to 45 degree equal to কোণ DBE, সুতরাং DE equal to EB, 3 নম্বর। 2 ও 3 থেকে পাই AC plus CD equal to AE plus DE বা AC equal to CD equal to AE plus EB বা AC plus CD equal to AE plus EB equal to AB। তাহলে প্রমাণিত হলো যে AC plus CD equal to AB, এটাই প্রমাণ। 9 ABC এবং DBC দুটি সমদ্বিবাহু ত্রিভুজ যাদের AB equal to AC, DB equal to DC এবং তারা BC বাহুর বিপরীত পাশে অবস্থিত। প্রমাণ করি যে AD, BC বাহুকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। প্রদত্ত ABC এবং BDC দুটি সমদ্বিবাহু ত্রিভুজ যাদের AB equal to BC O BD equal to DC।
এবং তার বিসি বাহুর বিপরীত পাশে অবস্থিত। প্রামাণ্য, এডি বিসি বাহুকে সমদ্বিখণ্ডিত করে। প্রমাণ, এডি বিসি বাহুকে ই বিন্দুতে ছেদ করেছে। ত্রিভুজ এবিই ও ত্রিভুজ এসিই এর মধ্যে থেকে পাই এবি ইকুয়াল টু এসি, কোণ এবিসি ইকুয়াল টু কোণ এসিবি, এই সাধারণ বাহু। ত্রিভুজ এবিই সর্বসম ত্রিভুজ এসিই, সাইড অ্যাঙ্গেল সাইড শর্তে, অর্থাৎ বাহু কোণ বাহু শর্তে, বিই ইকুয়াল টু ইসি। একই রকমভাবে ত্রিভুজ বিডিই ত্রিভুজ সিইডি এর মধ্য থেকে পাই ত্রিভুজ এবিই সর্বসম ত্রিভুজ এসিই, সুতরাং বিই ইকুয়াল টু ইসি। সুতরাং ডিই এবং এই উভয়ই বিসি সরলরেখাকে ই বিন্দুতে সমদ্বিখণ্ডিত করেছে। সুতরাং এডি কমা বিসি বাহুকে সমদ্বিখণ্ডিত করে, প্রমাণিত। 10, দুটি সরলরেখাংশ PQ এবং RS পরস্পরকে এক্স বিন্দুতে এমনভাবে ছেদ করে যাতে XP equal to XR এবং কোণ PX equal to কোণ ROX হয়। প্রমাণ করি যে ত্রিভুজ PXS সর্বসম ত্রিভুজ ROX। প্রদত্ত দুটি সরলরেখাংশ PQ আর RS পরস্পরকে এক্স বিন্দুতে ছেদ করেছে, XP equal to XR, কোণ PSX equal to কোণ RQX সমান। প্রামাণ্য, PXS ত্রিভুজ PXS ত্রিভুজ ROX সর্বসম। প্রমাণ, ত্রিভুজ PXS ও ত্রিভুজ RQX এর মধ্যে কোণ PSX equal to কোণ RQX, কোণ PSX equal to বিপ্রতীপ কোণ RQX, সুতরাং XP equal to XR। সুতরাং ত্রিভুজ PXS সর্বসম ত্রিভুজ RQX, angle angle side শর্তে, দুটো কোণ একটা বাহু শর্তে, তাহলে ত্রিভুজটি সর্বসম হলো, প্রমাণিত। কষে দেখি 9 কমপ্লিট। যদি আমার বোঝানো ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো।